স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে রাজধানীর কাকরাইল মসজিদের সামনের মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দাবি আদায়ে রাতভর সেখানে অবস্থান করেন তারা। সন্ধ্যায় যোগ দিয়ে বিক্ষোভকারীদের সাথে রাত ১২টা পর্যন্ত সড়কে অবস্থান করেন ইশরাক হোসেন। এই বিক্ষোভ ঘিরে এলাকাটিতে সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। বিএনপি নেতাকর্মীদের এই অবস্থান কর্মসূচি শুরু হয় বুধবার সকাল 10:30টার দিকে। মৎস্য ভবন মোড়, কাকরাইল মসজিদের সামনের মোড় সহ আশপাশের এলাকায় তারা অবস্থান নেন। সন্ধ্যার পর অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে ইশরাক হোসেন বলেন, মেয়র পদে দায়িত্ব বুঝে না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এ সময় অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেন তিনি। এদিকে ইশরাক হোসেনের শপথ স্থগিত রাখার দাবিতে করা রিট খারিজ করেছে হাইকোর্ট। ফলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নেয়ায় কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। এ খবর পাওয়ার পর কাকরাইলে অবস্থানকারী ইশরাক হোসেনের সমর্থকরা আনন্দ প্রকাশ করেছেন। সেখানে আছেন সহকর্মী সানজিদা প্লাবনী, তার কাছ থেকে জানবো সর্বশেষ তথ্য। প্লাবনী, হাইকোর্টের রায়ের পর ইশরাকের সমর্থকদের কি প্রতিক্রিয়া এবং তারা কি আন্দোলন অব্যাহত রাখবে?
কর্মী সমর্থকদের আপনি উচ্ছ্বাস ঠিক আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে আসলে যমুনার সামনে তারা গত ৮ দিন থেকে এই মেয়র হওয়ার দাবিতে, ইশরাক হোসেনের মেয়র হওয়ার দাবিতে তারা আসলে আন্দোলন করে যাচ্ছিলেন এবং তার ফলপ্রসূ হিসেবে তারা বলছেন আজকে যে হাইকোর্ট রায় দিয়েছে সেই হাইকোর্টের রায়ে আজকে মেয়র হওয়ার পথে কোনো বাধা নেই ইশরাক হোসেনের। সেই সংবাদ শোনার পর এখানে আসলে মেয়রের সমর্থক যারা রয়েছেন, মেয়র ইশরাকের যারা সমর্থক রয়েছেন বা ঢাকাবাসীর ব্যানারে যারা আসলে এই আন্দোলনে যোগ দিয়েছেন, তারা কিন্তু তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং বিভিন্ন স্লোগানে তারা কিন্তু আসলে এখানে তাদের উচ্ছ্বাসটা প্রকাশ করছেন। এবং মেয়র ইশরাকের সমর্থক বা ঢাকাবাসী যারা আছেন, যারা এখানে আন্দোলনে যোগ দিয়েছেন, তাদের সাথে আমার কিন্তু কথা হয়েছিল। তাদের কাছে জানতে চেয়েছিলাম যে মেয়র হবার পরে তাদের আসলে কেমন লাগছে। তারা জানিয়েছে যে তারা ভীষণভাবে উচ্ছ্বসিত, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং তারা জানতেন এ ধরনের রায় একটা আসবে। এছাড়াও তারা যেটা আমাদেরকে জানিয়েছেন, তারা কিন্তু বলেছেন যে মেয়র হিসেবে ইশরাকের কাছে চাওয়া যেটি, যে বিগত স্বৈরাচার আমলে বা পতিত সরকারের আমলে যে দুর্নীতিগুলি হয়েছে সেই দুর্নীতি রোধ করে ঢাকাকে একটা তিলোত্তমা নগরীতে পরিণত করার আবেদন কিন্তু ইশরাক হোসেনের কাছে তারা রেখেছেন এবং তারা ব্যক্তিগত কোনো চাওয়া তাদের কাছে রাখেননি। তারা ব্যক্তিগত চাওয়ার বদলে তারা চেয়েছেন যে ঢাকাকে যেন সমৃদ্ধ সুন্দর মনোরম নগরীতে পরিণত করা হয়, ইশরাক হোসেন যেন সেই কাজটি করেন। তারা ইশরাক হোসেনের কাছে আসলে সেই দাবিটি আসলে জানিয়েছেন। আপনি শুনতে পাচ্ছেন যে বৃষ্টি আসলে সকাল থেকে, এই গতকাল রাত থেকে কিন্তু এই ৮ দিন আন্দোলন করলেও গতকাল রাতে কিন্তু তারা যমুনার সামনে আসলে অবস্থান করেছিলেন এবং সকালে আমরা এসেছি এবং দেখেছি তুমুল বৃষ্টির মধ্যেও তারা কিন্তু মাঠ ছেড়ে যায়নি বা রাস্তা ছেড়ে যায়নি, তারা বৃষ্টির মধ্যে স্লোগান দিয়েছেন, বৃষ্টির মধ্যেই তারা অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু আসলে আমাদেরকে জানিয়েছিলেন যে তারা এই আন্দোলন মেয়রের যে পদ ফিরে পাওয়া, সেই পদ ফিরে না পাওয়া পর্যন্ত তারা কিন্তু তাদের যে আন্দোলনে তারা নেমেছেন সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবেন বলেও আমাদেরকে জানিয়েছিলেন। আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্লোগান কিন্তু আসলে দিচ্ছে। এখানে কিন্তু এখানে মেয়রের যে মেয়রের যে সমর্থক রয়েছেন তারা কিন্তু বলছেন যে তারা যে তাদের যে বাধা দিয়েছিল, তারা যে মেয়র হওয়ার জন্য ইশরাক হোসেনের যে বাধাটি ছিল এখন আর কোনো বাধা নেই, অর্থাৎ দ্রুত সময়ে যেন মেয়র হিসেবে শপথ গ্রহণ করে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণের দায়িত্ব নেন, এই আশাটি আসলে তারা কিন্তু করছেন। এই আন্দোলনে তারা এই চাওয়াটাও কিন্তু তারা জানাচ্ছেন। আমার কাছে এই ছিল কাকরাইল মোড়ে মেয়র ইশরাক হোসেনের সমর্থকদের আন্দোলন সম্পর্কে সর্বশেষ তথ্য।
লাবণী, আপনাকে ধন্যবাদ। রাজধানীর শাহবাগ মোড়ে আছেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি, তার কাছ থেকে জানব সাম্য হত্যার বিচার দাবিতে চলা আন্দোলন সম্পর্কে। অ্যানি, সাম্য হত্যার বিচার দাবিতে ছাত্রদল নেতাকর্মীরা শাহবাগের কোন অংশে অবস্থান করছেন এবং সেখানকার যান চলাচলের কি অবস্থা আমাদের জানাবেন।
নুজহাত, আপনি যেমনটি বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে কিন্তু শাহবাগ মোড়েই অবস্থান নিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। ছাত্রদলের সাধারণ সম্পাদক, সভাপতি সহ মহানগরের ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদেরকেও আমরা দেখেছি এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। আর যখন মুষলধারে বৃষ্টি পড়ে প্রায় 10:45টার দিকে, বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু আমরা দেখেছি সাম্য হত্যার বিচারের দাবিতে ছাত্রদলের যেসব নেতাকর্মীরা আছেন তারা শাহবাগ মোড় অবস্থান নিয়েছিলেন। সে সময় দেখেছিলাম খুব বেশি সংখ্যক ছিলেন না। তবে বৃষ্টি থামার পরেই এখন আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে ছাত্রদলের যে নেতাকর্মী আছেন তাদের জনসমাগম ঘটেছে এবং আমরা দেখেছি যে যাত্রী যারা আছেন, পথচারী যারা আছেন তারা তাদের আগেই তারা যাতে নির্বিঘ্নে কোনো ধরনের জনভোগান্তিতে না পড়েন সেজন্য শাহবাগ মোড়ের আগেই যে রাস্তার যে প্রবেশ মুখগুলো আছে সেই মুখগুলো থেকেই ডাইভারশন দেওয়া হয়েছে এবং আমরা দেখেছি যে যানবাহনগুলো শাহবাগ মোড়ে না সেই প্রবেশ মুখগুলো থেকেই তারা গাড়ি ঘুরিয়ে নিচ্ছেন। আর আমরা দেখেছি যে জরুরি পরিষেবার আওতায় যেসব গাড়ি রয়েছে, অ্যাম্বুলেন্স, সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের যে বহনকারী যে গাড়ি রয়েছে সেই গাড়িগুলো তারা ছেড়ে দিচ্ছে। যেসব রোগী আসছেন রিক্সা করে বা সিএনজিতে করে সেই সব বাহনও যারা আছেন আন্দোলনকারীরা তারা ছেড়ে দিচ্ছেন। আন্দোলনকারীদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে তারা এক সপ্তাহের বেশি সময় ধরে সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ মোড় অবস্থান করেছেন। এর আগে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনেও তারা অবস্থান নিয়েছেন। তাদের দাবি একটাই, সাম্য হত্যার দ্রুত বিচার। এবং সেই সাথে তারা আরেকটি বিষয় বলেছেন যে কিছুদিন আগেও ছাত্রদলের আরেক নেতা পারভেজ হত্যা হয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই হত্যারও তারা একই সাথে বিচার দাবি করেছেন। যারা জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি করেছেন। তারা যেটি বলেছেন যে তার বেশ কয়েকদিন ধরে আন্দোলনে থাকা অবস্থা, প্রশাসনের পক্ষ থেকে তাদের সাথে কোনো কথা হয়নি এবং তাদেরকে কোনো ধরনের আশ্বাসও দেওয়া হয়নি। যে তারা বলছেন যে বিচার না হওয়ার পর্যন্ত তারা কিন্তু রাজপথ ছেড়ে যাবে না, তারা আন্দোলন করতেই থাকবেন। আপনারা জানেন যে গত 13 মে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে কিন্তু ছুরি দিয়ে আঘাত করে তারপর তাকে হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। তো সেই সাম্য হত্যার পেছনে তারা মনে করছেন যে এটি রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা থাকতে পারে। তারা এর মধ্যে কিন্তু সাম্য হত্যার জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারপরেও ছাত্র দলের যারা আছেন তাদের যে দাবিটা হচ্ছে যে এখন পর্যন্ত যে মূল হোতা যারা আছে, সাম্য হত্যাকাণ্ডের সাথে যে মূল হোতা যারা আছে তারা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে। এই অভিযোগ এখানে যারা আছেন ছাত্রদল নেতাকর্মী যারা আন্দোলন করছেন তাদের দাবি হচ্ছে তাই। তবে তাদের কথা হচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে সাম্য হত্যার পেছনে আসল যারা আছে, প্রকৃত অপরাধী যারা, তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। এই ছিল এখানকার সবশেষ তথ্য।
অ্যানি, আপনাকে ধন্যবাদ। রাজধানীতে হয়েছে স্বস্তির বৃষ্টি। সকাল থেকেই আকাশ মেঘলা ছিল, 10টার পরপরই নামে মুষলধারে বৃষ্টি। প্রায় 1 ঘন্টা বৃষ্টি হয়েছে। এদিকে বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর প্রভাবে আগামী 2 দিন দেশের উপকূলীয় এলাকা ছাড়াও বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে কিছু কিছু স্থানে বজ্রঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনার কথাও জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর হয়ে আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম উপকূল পর্যন্ত অগ্রসর হতে পারে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের 2 কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। মার্কিন homeland security secretary Kristi Noem জানিয়েছেন, ওয়াশিংটন ডিসির একটি ইহুদি জাদুঘরের বাইরে 2 ইসরায়েলি দূতাবাস কর্মী নিহত হয়েছেন। ক্যাপিটাল ইহুদি জাদুঘরের একটি অনুষ্ঠান থেকে বেরিয়ে আসার সময় হত্যার শিকার হয় ওই 2 ব্যক্তি। নিহতদের মধ্যে একজন পুরুষ ও একজন নারী আছেন। হামলাকারীকে গ্রেপ্তারের অভিযান চলছে। ঘটনার পর শহরের বেশ কয়েকটি প্রধান রাস্তা বন্ধ করে দেওয়া হয়। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত এই ঘটনাকে ইহুদি বিরোধী সন্ত্রাসবাদের জঘন্য কাজ বলে অভিহিত করেছেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।